জনি হত্যাকাণ্ড এটি কেবলমাত্র একটি হত্যাকাণ্ড হিসাবে আমরা বিবেচনায় নেই নাই। এই বিষয়টি হবিগঞ্জের স্মরণাতীতকালে ইতিহাসের মধ্যে একটা মারাত্মক ঘটনা। যে ছেলেটাকে হত্যা করা হয়েছে, আপনারা জানেন যে ছেলেটা মেট্রিক দেওয়ার কথা ছিল, মা বাবার অনেক আশা ভরসার স্থল, মা বাবার একটা বিরাট আশা ছিল তাকে নিয়ে, কিন্তু এই রকম একটা ছেলেকে এইরকম নৃশংসভাবে, তার শরীরে 6টা জখম এবং 6টা যে স্টেপ, এইগুলো এত ভাইটাল পার্টে যে একটা মৃত্যু হওয়ার জন্য যত ধরনের স্পট আছে বডিতে, এগুলো একদম বেছে বেছে দেওয়া হয়েছে। এতে বোঝা যায় যে ও যে আসামি, সে একটা প্রফেশনাল টাইপের লোক। তো সেই ক্ষেত্রে এই আসামি এডিক্টেড, ড্রাগ এডিক্টেড আমরা যতটুকু শুনেছি, not only this, সে নাকি তার আরও বহু অপকর্মের সঙ্গে জড়িত। এবং একটা জিনিস আপনারা হয়তো জানেন কিনা জানি না, আমাদের অভিজ্ঞতার থেকে আমরা দেখছি যারা খুব বেশি ধূর্ত হয় আসামিরা, এরা সচরাচর ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে 164 স্টেটমেন্ট দিতে চায় না। আজকে যখন বিজ্ঞ হাকিম তাকে জিজ্ঞেস করছেন যে আপনি এই ঘটনা কয়, আমি কিছুই জানি না, অথচ আমরা খুব ভালোভাবে জানি যে সেই ঘটনার সঙ্গে জড়িত, পুলিশের কাছে স্বীকার করছে, সাংবাদিক ভাইদের মানে আপনাদের সামনেও সে স্বীকার করছে সেই ঘটনা করছে। তো আমরা সবাই একটা প্রতিজ্ঞা নিছি যে এই ব্যাপারে আমরা সেলিম আছে, মিজান আছে, আমরা সবাই যারা ছিলাম সবাই আমরা একটা সিদ্ধান্ত নিছি যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব তার দৃষ্টান্তমূলক শাস্তির জন্য, এবং আমরা মনে করি ফাঁসি একমাত্র তার জন্য শাস্তি। তো সেই ক্ষেত্রে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আছে। আমরা এই মামলার ফলো আপ দেখব, সবসময় এই মামলার সঙ্গে থাকব, আর আপনাদেরও সার্বিক সহযোগিতা আমরা আশা করব। ধন্যবাদ। তার পক্ষে কোনো আইনজীবী ছিল না, তাকে বিজ্ঞ আদালত জিজ্ঞেস করছেন এবং সে নিজেকে বলছে আমি কিছুই জানি না। তার মানে সে অত্যন্ত ধূর্ত, এবং এই ধূর্তামির প্রকাশটা তার চেহারা বা তার আলাপে, তার বডি ল্যাঙ্গুয়েজে সব কিছুতেই প্রকাশ হচ্ছে। ধন্যবাদ।
একটা চাঞ্চল্যকর হত্যা মামলা। এই হত্যাটা শহরে, হবিগঞ্জ শহরে সংঘটিত হয়। হওয়ার পরে হবিগঞ্জের সর্বস্তরের জনগণ, পুলিশ সুপার, রাজনৈতিক নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করে এবং এই ঘটনাতে প্রকৃত দোষীদের খুঁজে বের করার জন্য আমাদের পুলিশ প্রশাসন সহ অন্যান্য সংস্থা কাজ করেছে এবং এই ঘটনার সাথে জড়িত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আপনারা জানেন যে আজকে তাকে কোর্টে তোলা হয়েছে এবং রিমান্ডের আবেদন করা হয়েছে। রিমান্ড দীর্ঘ শুনানির পন্থে বিজ্ঞ আদালত আজকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা আশা করছি এই হত্যাকাণ্ডের দোষীরা বের হয়ে আসবে এবং এই হত্যাকাণ্ডের প্রকৃত উদ্ঘাটন করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে। 7 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল আদালতে এবং এখানে 3 দিনের রিমান্ড লার্নেড কোর্ট দীর্ঘ শুনানি অন্তে মঞ্জুর করেছেন। আপনারা জানেন যে আমাদের তিলককান্তি বিজন, অ্যাডভোকেট মিজানুর রহমান চৌধুরী, অ্যাডভোকেট আফজাল হোসেন সহ অনেক আইনজীবীদের আজকে শুনানি করছেন এবং লার্নেড কোর্ট 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এই রিমান্ডের মাধ্যমে আমি আশা করব যে হবিগঞ্জের এই ঘটনা, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হবে এবং দোষীরা প্রকৃত অপরাধীদের বের হয়ে আসবে।